যা ঘটনা ঘটলো, আজকে আপনি এলেন, দু জায়গায় আপনাকে ব্ল্যাক ফ্ল্যাগ দেখিয়ে আটকানোর চেষ্টা হলো, গাড়ির ওপর হামলা হলো, আপনি কোথাও অভিযোগ করবেন? পরবর্তী কর্মসূচি আপনি বলেছেন ইতিমধ্যেই কি কি?
প্রথম কথা হচ্ছে কমপ্লিটলি পূর্ব পরিকল্পিত। অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএদের বারুইপুরে ঢুকতে দেওয়া যাবে না। কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে। গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র, একজন কর্মাধ্যক্ষ আর একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান বারুইপুর মিউনিসিপ্যালিটি, এরা একটি বিশেষ সম্প্রদায়ের হুলিগান, 100 দিনের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং এসএইচজি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা। দু জায়গায় জমায়েত করেছে এবং not less than 1000 করে জমায়েত হচ্ছে, অস্ত্রসহ মোটা মোটা বাটাম, লোহার রড, সদ্য কাটা কাঁচা বাঁশ, হাতে পাথর ইট, জলের বোতলে লঙ্কার গুঁড়া মেশানো। এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় 50 জন BJP এমএলএ, বিরোধী দলনেতা, শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ, ইনক্লুডিং আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে, তারা তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারেন না, তারা আমাদের বডিকে সেভ করেন। এবং আমরা গাড়িতে ছিলাম, কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে। ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া। কিন্তু আমরা প্রাণ যায়, তবুও আমাদের যে 3000 কর্মী জমায়েত হয়েছিল বারুইপুর শহরের মধ্যস্থলে, আমরা সেখানে পৌঁছাবো, আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম, do or die. দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে। আমার গাড়িটা এই কনভয়ের 4 নম্বরে ছিল, আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি বারুইপুর এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন। আমি খুব স্লো ওদের মাঝখানে এসেছি, ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে।
88 বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী, তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ, এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির, নিম্ন সংস্কৃতির একটা শাহজাহানের মতো গুন্ডায় পরিণত হয়েছে, এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন, নিজের চোখে। এবং গাড়িতে, আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে 20-25 বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে। কাঁচটা ভাঙেনি, কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের দাগ চিহ্ন দেখতে পাবেন। মাথাটা অক্ষত আছে, গাড়ির কাঁচটা তোলা ছিল। এমএলএদেরকেও আটকে রাখা হয়েছিল, তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বারুইপুরে ঢুকতে পেরেছি। এবং আমাদের যে বড় একটা রুট ছিল, আমরা সেই রুটটাকে কাটেল করে 500 মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি। এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা, আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি। এবং আপনারা অবাক হয়ে যাবেন, আমি আজকে তমলুকের পারমিশন সহ আমি 75 বার আমি হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছি। এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছে, এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদের। 1টা থেকে 3টা কোনো কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন, 3টের পরে ডিসপার্স না করে অভিষেক, তোলাবাজ অভিষেক, যার নাম 73 বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে, সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন, আমাদের ট্র্যাপে ফেলেছেন। উদ্দেশ্য কি? আমাদের মেরে ফেলা, 26-এর আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া। আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে, 45 জন আহত হয়েছিল। প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে, মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে। 100-র উপরে ট্রেকার, অটো, টোটো, মোটরসাইকেল ভেঙেছিল, পুড়িয়েছিল। আমি আমার কর্মীরা বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় 21-এ মার খেয়েছে, মৃত্যুবরণ করেছে। এই সাংগঠনিক জেলায় কিষাণ মোর্চার নেতা সহ 3 জন খুন হয়েছে 21 সালে। এই জেলার মগরাহাটে BJP প্রার্থী মানস সাহা কাউন্টিং হলে খুন হয়েছে। এই জেলাকে কার্যত ওরা একেবারে জামাতের হাতে তুলে দিয়েছে এই জেলাকে। আর কোনো গণতন্ত্র নেই। ডায়মন্ড হারবারের ভোট আপনারা দেখেছেন। তাই আমরা এই জেলাতে আমি যাতে আমার কোনো কর্মী আঘাত না পায় তার জন্য আমি এখানে অবস্থান নিয়েছি। আমার প্রত্যেকটা কর্মী এই গুন্ডাদের সার্কেল থেকে বেরিয়ে গেলে আমরা প্রস্থান করব। আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টি আছি, মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য, বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে। যেহেতু আমি লিডার অব অপোজিশন, আমি আইনগতভাবে বারুইপুরের এসপি, বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপিকে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব। এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার এই জেলার সভাপতিকে, এবং 27শে মার্চ আমরা হাইকোর্টে যাব। হাইকোর্ট যদি অনুমতি দেয়, তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ 24 পরগনার 4টে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতা, এই 5টা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ 24 পরগনায় যারা মূলবাসী অরিজিনাল দক্ষিণ 24 পরগনার মানুষ, যারা এখানকার দলিত সমাজের মানুষ, ফিশারম্যান কমিউনিটির মানুষ, সেই মানুষদেরকেও বলবো এটা লাস্ট লড়াই আমাদের। আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না। কেন্দ্রীয় সরকার এমএইচএ আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন জেড ক্যাটাগরি, তাদের ভূমিকা আমাকে বাঁচানো চেষ্টা করেন তারা। আমাদের এমএলএদের সিআইএসএফ আছে, কিন্তু আমার BJP কর্মী, বিরোধী দলের কর্মী, এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে? কে দেবে নিরাপত্তা? ইলেকশন কমিশনকে বলবো, পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোনো নির্বাচন অন্তত দক্ষিণ 24 পরগনা জেলায় সম্ভব নয়। একদম চোখে দেখে গেছি, আজ ভিডিও তুলেছি, আমার লোকরা তুলেছে, গোল গোল করে মার্ক করব, স্পেসিফিক নামে এফআইআর করব, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। একদিন গোরখপুরে যোগীজিকেও আক্রান্ত হতে হয়েছে। আমি তার সঙ্গে আমাদের এমএলএদের তুলনা করছি না। যোগীজিকে পার্লামেন্টে কাঁদতে হয়েছে, চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য। আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম। 26-এ BJP আসবে, সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয়, ভারতবর্ষের বাচ্চা নয়।
এই যে সল্টলেকে ছিল হিন্দু
রাষ্ট্রপতি শাসন দরকার। আপনি বলছিলেন রাষ্ট্রপতি শাসন দরকার।
Central government should take appropriate decision. On the time, 3 IPS officer closed. One Rajiv Mishra, second Praveen Tripathi, third Bholanath Pandey. Please execute this order.
দাদা,
Please execute this order.
রাজ্যের রাষ্ট্রপতি
We want justice. We want justice. We want justice. They are not sparing National President BJP JP Nadda ji before 2021, and today they attack leader of the opposition, the Z category protectee, and another approx 50 BJP MLA, those who are protected by the CISF as per the direction of the MHA.
শুভেন্দুদা
সল্টলেকে যে
শুভেন্দুদা,
রাষ্ট্রপতি শাসন জারির কথা
হিন্দু হিন্দু ভাই ভাই
রাষ্ট্রপতি শাসন দরকার,
বলছিলেন।
পোস্টার, তা এবার বাঁকুড়াতেও দিকে দিকে লোকে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার দিচ্ছে, কখনো সল্টলেক কখনো বাঁকুড়া।
রাষ্ট্রপতি শাসন দরকার রাজ্যে।
বাংলার মানুষরা বার্তা দিচ্ছে, বাংলার মানুষ।
কোনো বার্তা নেই। এই বার্তাতেই মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানায় ভোট হয়েছে। যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজি বলেছেন এক রহেগে তো সেফ রহেগে। মোদিজি যোগীজির বাণী হরিয়ানা গ্রহণ করেছে, মহারাষ্ট্র গ্রহণ করেছে, দিল্লি গ্রহণ করেছে, বাংলাও গ্রহণ করেছে।
শুভেন্দুদা
রাষ্ট্রপতি শাসন
রামনবমীর দিন
রাষ্ট্রপতি
দরকার বাংলায়,
ইডেনে,
শাসন জারির কথা বলছিলেন।
বাংলায় রাষ্ট্রপতি শাসন দরকার।
চোখের সামনে কি দেখলেন? কি দেখলেন চোখের সামনে?
বিধানসভার বাইরের
Additional SP Baruipur marking that this is LOP car, please attack, start. His IPS.
এবং আরেকটা অবজারভেশন, বারুইপুরের পাইলটের পর আপনার কনভয় অনেকটা স্লো করে দেওয়া হলো, বিধায়কদের গাড়িটাও স্লো করে দেওয়া হলো যাতে এই টোটাল
না, সেটা আমরা স্লো করেছি। আমরা দেখছিলাম ওরা কি করে। আমাদের বারুইপুরে এন্ট্রি দেওয়া যাবে না। বিমান ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল। এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি।
রামনবমীর দিন আইপিএস।
আপনাদের রিপোর্টার ইনজোর্ড হয়েছে, A9 Ujjwal brother injured by the goons. দেখুন,
এটা কি ছবি?
এটা কি ছবি?
কাজ খোলা থাকলে আমার মাথা থাকতো, আমাকে আপনারা হসপিটালে পেতেন, নয় মর্গে পেতেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছে,
20 বার মোটা বাঁশ দিয়ে মেরেছে। বিমান ব্যানার্জি গুন্ডা, অভিষেক গুন্ডা, সবাই জানে। আজকে বারুইপুর জানলো বিমান ব্যানার্জি একটা বড় গুন্ডা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি দাঙ্গার রাজনীতি করি না, শান্তিতে বিশ্বাস রাখি, রামকৃষ্ণ দেবের আজকে বলেছে।
এটা আজকেরটা দেখান, আজকে দেখান। বদলা হবে, এফআইআর করে যান, বদলা হবে। হসপিটালে পুলিশের একটা পার্ট সিভিক পুলিশ ধর্ষণ করে খুন করেছে। কোথায় নিরাপত্তা কার আছে? আপনি এবিপি আনন্দ, আপনার এডিটার সুমনদের নিরাপত্তা আছে? গত এক বছরে 4 বার হাইকোর্টে যেতে হয়েছে। প্রকাশ সিনহার বাড়ি তছনছ করেছে, কার নিরাপত্তা আছে?
শুভেন্দুদা,
রিপাবলিক সন্টু পান কতবার এটা কাকে ছেড়েছে নাম বলুন। জাস্টিসদের ছেড়েছে? মাননীয় কৌশিক চন্দ্রের বেঞ্চে তালা লাগায়নি, অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে তালা লাগায়নি, মাননীয় রাজশেখর মান্থার বাড়িতে পোস্টার ফেলেনি। কাকে ছেড়েছে বলুন? বিধানসভার ভিতরে নরহরি মাহাতো, মনোজ টিগ্গা, সুশীল বর্মন মার খায়নি। কাকে ছেড়েছে বলুন? কে সেফ? রামনবমীর মিছিলে পুলিশ লাগবে না, আপনাকে পুলিশকে রাখতে হবে আপনার ভোট ব্যাংককে সন্তুষ্ট করার।
এইখানেই তো প্রশ্ন, তাজিয়া বেরোলে পুলিশ নিরাপত্তা দেয়, তাজিয়া বেরোলে পুলিশ নিরাপত্তা দেয়, কিন্তু রামনবমীতে
আবার হাত, এবারে নিরাপত্তা লাগবে না। আজকে গোটা বারুইপুর অবরোধের পরেও 3000 কর্মী এসেছে। এই কর্মীগুলো 21-এ ঘর ছাড়া হয়েছে, পঞ্চায়েতে ঘর ছাড়া হয়েছে। হটুগঞ্জ ডায়মন্ড হারবারে আমার সভায় 3রা ডিসেম্বর 2022 এরা সব মার খেয়েছে। 185টা বাইক, ট্রেকার, টোটো, অটো, উনার গাড়ি ভেঙেছে, বঙ্কিম ঘোষের গাড়ি, কাউকে ছাড়েনি।
নিয়ে যান, নিয়ে যান।
শুভেন্দুদা, আমার একটা প্রশ্ন, আপনি কি এই মুহূর্তে ট্র্যাপ হয়ে আছেন পার্টি
এই
আপনার কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, মানে আমরা মার খেতে খেতে এমন পর্যায়ে চলে গেছি আজকে
অফিসের ভেতরে? বেরোতে পারছেন না, বেরোতে পারছেন না।
তোমার তো আমিও খাচ্ছি।
শুনুন, 7 মাস ঘর ছাড়া আমরা কিন্তু এর বদল চাই। আমরা কেউ আপনার পাশ থেকে সরবো না, কিন্তু আপনি আমাদের পাশ থেকে জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
বলছি, আপনারা কি পার্টি অফিসের ভিতরে এই মুহূর্তে ট্র্যাপ হয়ে পড়ে আছেন? প্রচুর সাধারণ কর্মীরা বেরোতে পারছেন না, আপনারা বিধায়করা যারা নিরাপত্তা
না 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 না, কর্মীদের জন্য আমরা আছি। সব কর্মী বাড়ি চলে গেলে আমরা।
আর একটু আছে। বিমান।